আমাদের বাসায় এটা রান্না হলে আর কারো কোনো কিছু লাগে না, এটাই একদম সবাই চেটেপুটে খেয়ে নেয়। এটা সকালবেলা মাছ নিয়ে আসছিল, মাছের সাথে ছিল মাছের ডিম, সেটা আলাদা বাটিতে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম যে রাতেই রান্না করে নিব। এটা ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি। এটা অনেকক্ষণ ধরে মানে বরফ ছাড়ছে। এটা সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এতে এখন লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পেঁয়াজ পরিমাণ মতো, জিরা বাটা, রসুন বাটা, টমেটো সব কিছু নিয়ে একদম হাতের সাথে মিহি করতে হবে। অন্তত দশ মিনিট একদম মিহি করে, একটা ডিমের গায়ের সাথে যেন অন্য ডিম লেগে না থাকে, একদম চটকিয়ে নিতে হবে। দশ মিনিট এরকম করে চটকানোর পরে আবার একটু পেঁয়াজ মরিচ দিয়ে আবার একটু চটকাতে হবে। অনেকক্ষণ ধরে চটকিয়ে নিয়ে তারপরে রেস্টে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট রাখার পর এখন কড়াই চুলায় দিয়ে তেল দিয়ে এটা একদম আর কোনো কিছু না দিয়ে এটা তেলের উপর ছেড়ে দেব। এটাতে মরিচ ঝালের পরিমাণটা একটু বেশি দরকার, ঝাল বেশি হলে ভালো হয় আর কি। এই যে তেল দিয়ে দিচ্ছি, কম পরিমাণে তেল দিতে হবে, বেশি পরিমাণে তেল দিলে আবার এটা ভালো লাগে না, একদম পরিমাণ মতো। এই দেখেন, এটা যখন তেলের উপর দেব দুই দুই তিন মিনিটের মধ্যে এর একদম ইয়াটা চেঞ্জ হয়ে যাবে। এই দেখেন সাদা সাদা ডিমের মতো উঠতেছে। এই অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পানি দিয়ে দেবো। একদম পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে যাতে এটা পরিমাণে বেড়ে যায় এবং পানি ঢুকে, ডিমের ইয়ার মধ্যে পানি ঢুকে। এভাবে ঢেকে দিয়ে দশ মিনিট জাল করে নেব। জাল করার পরে দেখেন ডিমের অবস্থা কি সুন্দর হয়েছে, একদম দেখেন ডিম সব সিদ্ধ হয়ে যাচ্ছে। এই যে এরকম অবস্থা, এই দেখেন কালারটা কি সুন্দর চেঞ্জ হয়েছে। এখন আস্তে আস্তে এটা ঢেকে দিয়ে সুন্দর করে নাড়তে হবে, বারবার নাড়তে হবে, এটা নিচে আবার লেগে যেতে পারে। আর এই ডিমটা আমাদের খাবার বাসার খুবই পছন্দ করে। আমি এটাকে কখনো এটা খাইনি, এটা আমার শাশুড়ির কাছ থেকে পাওয়া রেসিপি আসলে। আমি আমাদের বাড়িতে দেখতাম যে মানে আস্ত ডিম ভাতের তরকারির মধ্যে দিয়ে দেয়, ওটাই খেতাম। এটা রান্নাবান্না কমপ্লিট। এই দেখেন, এই যে এটা খাইতে এত মজা যা বলার মতো না। আমার খুবই পছন্দের, অনেক পছন্দের। আপনারাও করে খেতে পারেন, অনেক মজা।